আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ১৯ বছর পর নয়াপল্টন কার্যালয়ে তারেক রহমান। দ্বিতীয় দিনের মতো দেশের সর্বনিম্ন তাপমাত্রা কিশোরগঞ্জের নিকলীতে। কটিয়াদিতে ১৬ কেজি গাঁজা ও একটি সিএনজি সহ তিনজন গ্রেফতার। অষ্টগ্রামে ১০,০০০ মানুষের খাবারের আয়োজনে পবিত্র বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত। তাইওয়ানকে ঘিরে চীনের সামরিক মহড়া, ফের উত্তেজনা। বিপিএল খেলতে এসে বিবাহ বিচ্ছেদের খবর পাকিস্তানের ইমাদের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি লাইভ বিস্তারিত। রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বসেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ১৯ বছর পর নয়াপল্টন কার্যালয়ে আজ বিকালে তার প্রথম আগমন। সর্বশেষ ২০০৬ সালে নয়াপল্টন কার্যালয়ে এসেছিলেন তিনি। এর আগে বেলা ৩টায় তারেক রহমান রাজধানীর গুলশানের বাসভবন থেকে দলের কেন্দ্রীয় কার্যালয়ের উদ্দেশ্যে রওনা করেন। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের তারেক রহমান বিকাল ৪টায় এসে পৌঁছালে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত ফুল দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভ্যর্থনা জানান। এ সময় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম ও দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল এবং দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। দ্বিতীয় দিনের মতো আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জের নিকলী উপজেলায়। আজ সকালে হাওর অধ্যুষিত এই উপজেলায় তাপমাত্রা নেমে আসে ১০ ডিগ্রি সেলসিয়াসে। বেলা ১১:৩০টায় আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী এদিন সারা দেশের মধ্যে নিকলিতেই সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়। গতকাল আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রবিবারের তুলনায় সোমবার শীতের তীব্রতা সামান্য বাড়তে পারে, কিন্তু আজ তাপমাত্রা সামান্য বেড়ে ১০ ডিগ্রি সেলসিয়াসে উঠেছে। জেলার উপর দিয়ে বর্তমানে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে চলছে। চলতি মাস জুড়েই শীতের প্রবাহ থাকবে এবং শীতের অনুভূতি কমার সম্ভাবনা নেই বলে আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটের সূত্রে জানা গেছে। এতে করে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন নিম্ন আয়ের মানুষজন। নিকলি আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল ইসলাম মাসুম এসব তথ্য নিশ্চিত করেছেন। কিশোরগঞ্জের কটিয়াদিতে অভিযান চালিয়ে একটি সিএনজি চালিত অটোরিকশা ও ১৬ কেজি গাঁজা সহ তিন ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার তিনজন হচ্ছেন মামুন মিয়া, হারুন মিয়া ও মোহাম্মদ রাকিব মিয়া। তারাই সকলেই ব্রাহ্মণবাড়িয়া।
তারা সকলেই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বাসিন্দা। আজ সকাল 9:15টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি চৌকি বসিয়ে তাদেরকে কটিয়াদি উপজেলার মসুয়া ইউনিয়নের অন্তর্গত আদমপুর এলাকার কটিয়াদি ফায়ার সার্ভিসের উত্তর পাশ সংলগ্ন কটিয়াদি মঠখোলাগামী মহাসড়কের উপর থেকে তাদের গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব 14 সিপিসি 2 কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক। এ বিষয়ে কটিয়াদি থানার মামলা দায়ের করে আসামিদের কটিয়াদি থানায় হস্তান্তর করা হয়েছে। কিশোরগঞ্জের অষ্টগ্রামের চার আউলিয়া যথাক্রমে আহলে রাসুল, আওলাদে গাউসে পাক, আলেমে রাব্বানি, ওয়াইজ এ লাসানি, হুজুর মাওলানা সৈয়দ শাহ মোহাম্মদ আশরাফ আশরাফি আল জিলানি, মাহমুদুল মাশায়েখ সরকারের কালা হুজুর মাওলানা সৈয়দ শাহ মোহাম্মদ মুখতার আশরাফ আশরাফি আল জিলানি, মাহমুদুল উলামা শায়েকে আজম হুজুর মাওলানা সৈয়দ শাহ মুহাম্মদ ইজহার আশরাফ আশরাফি আল জিলানি এবং আনোয়ারুল মাশায়েখ হুজুর মাওলানা সৈয়দ শাহ মুহাম্মদ আনোয়ার আশরাফ আশরাফি আল জিলানি এর পবিত্র স্মরণে বার্ষিক ওরস মুবারক অনুষ্ঠিত হয়। সোমবার 29 ডিসেম্বর কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলায় মৌলভীবাড়ি এলাকায় অবস্থিত মাদ্রাসায় আশরাফিয়া তাহলে সুন্নাত মুখতারুল উলুম মসজিদিজ জাম প্রাঙ্গণে এ ওরস মোবারক শুরু হয়। দিনব্যাপী ধর্মীয় আলোচনা, মিলাদ, দুরুদ শরীফ, সালাম, খতমে কোরআন, দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। তাইওয়ান ঘিরে ব্যাপক সামরিক মহড়া শুরু করেছে চীন। দ্বীপটির গুরুত্বপূর্ণ এলাকা দখল ও অবরোধের অনুশীলন সহ এই মহাসড়কে বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা হিসেবে উল্লেখ করেছে বেইজিং। এ খবর দিয়েছে বিসিবি। এতে বলা হয়, এই মহড়ার নাম দেওয়া হয়েছে জাস্টিস মিশন 2025। এতে দেশটির সেনা, নৌ এবং বিমান বাহিনীর সঙ্গে রকেট ফোর্সও অংশ নিয়েছে। মহড়ার অংশ হিসেবে সরাসরি গোলা বর্ষণ সহ বিভিন্ন রণনীতি অনুশীলন করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের তরফে তাইওয়ানের কাছে 11 বিলিয়ন ডলারের বৃহৎ অস্ত্র প্যাকেজ বিক্রির ঘোষণার পর এই মহড়া শুরু করল চীন। ওয়াশিংটনের এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছে বেইজিং এবং পাল্টা পদক্ষেপ হিসেবে কয়েকটি মার্কিন প্রতিরক্ষা প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞার আওতায় এনেছে। এবার সিটি কনভেনশন হল খেলার খবর। বাংলাদেশ প্রিমিয়ার লিগে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলতে বাংলাদেশে অবস্থান করছেন পাকিস্তান অলরাউন্ডার ইমাদ ওয়াসিম। গতকাল সিলেটে দলের সঙ্গে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ত্রী সানিয়া আশফাকের সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা জানান তিনি। এর কয়েক ঘন্টা পর সানিয়া দাবি করেন, তৃতীয় পক্ষের হস্তক্ষেপের কারণেই তাদের দাম্পত্য জীবনের ইতি ঘটেছে। বিপিএলের নিজেদের প্রথম ম্যাচেই বল হাতে দ্যুতি ছড়ান ইমাদ। রাজশাহীর বিপক্ষে 5 উইকেটে জয়ের ম্যাচে 16 রানে 3 উইকেট নিয়ে ম্যাচ সেরা হন তিনি।
রোববার ইনস্টাগ্রামে সবার কাছে তার ব্যক্তিগত বিষয়টি সম্মান জানানোর অনুরোধ করেন ইমাদ। একই সঙ্গে তাদের পুরনো ছবি বা বিভ্রান্তকর তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে বলেন। সন্তানদের প্রসঙ্গে বাবা হিসেবে তিনি সন্তানদের দেখভালের দায়িত্ব নিজেই নেয়ার কথা জানান তিনি। এর কয়েক ঘন্টা পরে ইনস্টাগ্রামে সানিয়া লেখেন, আমি গভীর কষ্ট নিয়ে এই কথাগুলো লিখছি। আমার সংসার ভেঙে গেছে আর আমার সন্তানরা তাদের বাবাকে হারিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।